অশ্লীলতা। আমি ইয়াং ছেলেদেরকে, আমার বয়সে, আমার চেয়ে কম বয়সী যারা আছেন তাদেরকে বলবো, বেটা আল্লাহর ওয়াস্তে, আমি জানি এটা অনেক কঠিন কাজ, কিন্তু আপনারা নিজেদেরকে হেফাজত করতে হবে। কেন হেফাজত করবেন? কারণ কিছুদিন পর আপনারা বিয়ে করবেন। আপনি যদি এভাবে অশ্লীলতার মধ্যে কন্টিনিউ করেন, আপনি বিবাহ পরবর্তী জীবনের মধ্যে আগুন জ্বলবে। সুতরাং আপনাকে আপনার পথ বেছে নিতে হবে। আপনি আল্লাহর দরবারে বেশি বেশি করে দোয়া করেন, দরুদ শরীফ পড়েন, চেষ্টা করেন রোজার হালতের এই অজুর হালতের মধ্যে থাকতে। যেভাবে হোক প্রত্যেক সপ্তাহে চেষ্টা করবেন আপনি অশ্লীলতার রেঞ্জকে কমায় আনতে। আমি জানি এটা অনেক কঠিন কাজ, কিন্তু আপনাকে করতে হবে। কারণ একে তো আপনার কবরের জীবন আর এক দুনিয়ার জীবন। এই দুই জীবনের সৌন্দর্যের জন্য নিজেকে অশ্লীলতা থেকে যথাসাধ্য চেষ্টা করেন। আপনি যদি আমাকে বলবেন হুজুর পারতেছি না, আমি আপনাকে সুন্দর একটা তাজবিজ আল্লাহর দরবারে দোয়া করবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আল্লাহর দরবারের দোয়া। নামাজকে নামাজের মতো করে পড়ার চেষ্টা করবেন, তাড়াতাড়ির মধ্যে না। নামাজ অনেক দারুণ ওষুধ, এটা আপনাকে বাঁচাবে। কোরআনের তিলাওয়াত আপনাকে বাঁচাবে। খুব যখন ঝামেলার মধ্যে পড়ে যাবেন, আমার নবীর দিকে খেয়াল করে দরুদ শরীফ পড়বেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী খাস ফুয়ুজাতে আপনাকে অশ্লীলতা থেকে বাঁচাবে। এটা আপনাকে বাঁচতেই হবে দুনিয়ার শান্তির জন্য অন্তত। এটা একটা বড় পরীক্ষার মধ্যে আমরা আছি। ফেসবুক ইউজ দশটার পর এগারোটার পর চেষ্টা করবেন না করার জন্য, কারণ আপনি যখন রাতে ফেসবুক দেখবেন, আপনার চোখ এবং আপনার মাথা আস্তে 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 অকার্যকর হয়ে যাবে। আপনি যখন চল্লিশ বছর পঞ্চাশ বছরে পদার্পণ করবেন, তখন আপনি মাথার ব্যথার কারণে ঘুমাইতে পারবেন না। আপনার চোখ আস্তে আস্তে দৃষ্টিশক্তি কমে কমে আসবে। এখন আপনারা কি করবেন? আপনারা বন্ধুদেরকে নিয়ে সমুদ্র দেখেন, একটু দূরে যান, আলাপ করেন, খেলাধুলা করেন। এই যে এখন ব্যাডমিন্টনের মৌসুম আসছে, ব্যাডমিন্টন খেলেন, কিছু এমন কাজ নিজেকে ব্যস্ত রাখেন, ইংরেজি শিখেন, আরবি শিখেন, কোরআনে পাক শিখেন, এগুলার মাধ্যমে নিজেদেরকে ব্যস্ত রাখেন। দ্বিতীয় যে কথা মনে রাখবেন, আপনি আল্লাহর বান্দা, নবীর উম্মত। আমাদের সৃষ্টির উদ্দেশ্য আলাদা, আমাদেরকে আলাদা হতে হবে। আপনি যখন আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ আপনার কাজ আপনার জন্য সহজ করে দেবে। যখন আপনার কবরের জীবন সুন্দর হবে, অবশ্যই আপনার দুনিয়ার জীবন সুখ এবং শান্তির হবে, হায়াতে তৈয়বা নসিব হবে। এটা একটা বিষয়। আর একটা বিষয়, বড় সমস্যায় আমরা পড়ে গেছি ইমানের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে। শানের রিসালাতের বিয়াদবির বাজার গরম হয়েছে বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন নাম দিয়ে। এটার ব্যাপারে অনেক সাবধান থাকবেন। আপনি যে দলই করেন না কেন, আমাদের এখানে অসংখ্য ভাই আছেন বিভিন্ন দল করেন, বিভিন্ন দল, অনেক ভাই আছেন জামাত ইসলাম করেন, কি কি করেন আপনারা করেন, কোনো অসুবিধা নাই। আমার ভাই যেই দলই মন চাই করেন। আমার সাথে আপনার সম্পর্ক নামাজ নিয়ে না, আপনি হাত তুলতেছেন নামাইতেছেন এগুলা নিয়ে না। আপনি আপনার ভিতরে আমার নবীর শান, এশক, মহব্বতের কমতি আছে, আপনি চেক করে দেখেন। সাহাবায়ে কেরামের আমল আর আপনার আকীদা দুইটা মিলাই দেখেন। সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগাতেন।
সাহাবায়ে কেরাম আমার নবীর নখ সংগ্রহ করতেন, সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারককে ব্যবহার করতেন আতর হিসেবে, সাহাবায়ে কেরাম আমার নবীর ব্যবহৃত অজুর পানি নিয়ে হাতে মুখে বুকে লাগাতেন, সাহাবায়ে কেরাম আমার নবীকে বেএন্তেহা মহব্বত করতেন। এখন ইমানের ক্ষেত্রে সবচেয়ে বড় কঠিন সমস্যার সম্মুখীন হয়ে গেছি আমরা। ইমানের ক্ষেত্রে শানের সালতে এক বেয়াদবির বাজার গরম হয়েছে। আর বর্তমান যুগে সব সমস্ত সমস্যার সমাধান তাসাউফের মধ্যে আছে। সেই তাসাউফকে আমরা যারা মানি আমরা একেবারে বরবাদ করে দিচ্ছি, আর যারা মানে না তারা বিভিন্ন ফতোয়ার মাধ্যমে চেষ্টা করতেছে যুবকদেরকে আউলিয়া ইকরাম থেকে দূরে রাখতে, মাজারাত থেকে দূরে রাখতে। পাহাড় যেমন পৃথিবীর পেরেক, অনুরূপভাবে মাজারগুলা হচ্ছে ইমানের পেরেক। মাজারগুলা ইমানে পেরেক। মাজারে যাবেন, জিয়ারত করবেন, ভণ্ডামিগুলা থেকে দূরে থাকবেন, ভণ্ডামি থেকে দূরে থাকবেন। যারা ভণ্ডামি করতেছে করতে দেন, ইনশাআল্লাহ পাঁচ দশ বছর অতিবাহিত হলে অটোমেটিক্যালি তরকারির জন্য চুলা যখন বন্ধ করে দিলে তেল ভেসে উঠে, ভণ্ডামিও ভেসে উঠবে, ভণ্ডামিও ভেসে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। মাহফিলগুলা যখনই আয়োজন করবেন, ভালো বক্তা দাওয়াত করবেন, এলমি আলোচনার লোক দাওয়াত করবেন, একজন বুজুর্গ আলেম দাওয়াত করবেন, যারা মুনাজাত করবে, যারা যাদের সুহবত আমাদের জন্য বড় জরুরি। মাহফিলগুলাকে গানের হাসি ঠাট্টার আড্ডাখানা বানাবেন না। কোনো ভালো এলম রাখে এমন ব্যক্তি ছাড়া শুধুমাত্র ভাইরাল দাওয়াত করবেন না। আপনারা বুঝতে পেরেছেন? শুধু শুধু টাকাগুলা নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। আমরা যা কিছু শুনেছি মাওলাই করিম নূর হিসেবে আমাদের সিনার খাদ্য হিসেবে আল্লাহ কবুল করুক।